এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ ছাদে জামা কাপড় মেলতে মেলতেই ভিডিওটাকে অন করলাম। দেখো এখন কি বোঝোর মোটামুটি স্কুল ছুটি পড়েই গেছে, গরমের ছুটি আর কি। 17 তারিখ থেকে পড়ার কথা ছিল, তো যাই হোক সেটা একটু আগে থেকেই পড়ে গেছে, 13 তারিখ থেকে পড়ে গেছে। আর কয়েকদিন তো ছুটি ছিল, এটা ওটা আছে। আসলে আজকে রবিবার ছুটি আছে, কালকে বুদ্ধ পূর্ণিমা ছুটি, তো মঙ্গলবার থেকে 4 দিন মতন স্কুল হতো এই সামনের সপ্তাহ, সেটাও ছুটি পড়ে গেছে। যাক ভালো হয়েছে। এই গরমে, অত্যাধিক গরমে মানে বাচ্চাদের স্কুল পাঠানো একটা চাপের বিষয়, ওদেরও ভীষণ কষ্ট হয়। মানে ইউনিফর্ম পরে, সক্স, তারপরে শুজ পরে অতগুলো ঘন্টা কাটানোটা মানে ওদেরও কষ্ট হয় খুব। তো দেখো ওদিকে জামা কাপড়গুলো মেলে আর দেখালাম ফুলগুলোর কি অবস্থা রোদে। আহারে, এই ফুলগুলো একদম কি অবস্থা হয়েছে, না ঠিক মতন ফুটতে পেরেছে, একদম পাপড়িগুলো না রোদের তাপে জ্বলে জ্বলে গেছে। আর ওদিকে তুলসী পাতা তুললাম, বোঝোকে যেহেতু সকালবেলা একটু মধু দিয়ে তুলসী পাতা খাওয়াই, ওর প্রচণ্ড কাশি হয় এক এক সময়, আর কাশি হলে পরে সহজে থামতে চায় না, মানে কন্টিনিউ কাশতে থাকে। তো ওই প্রতিদিন সকালবেলা তুলসী পাতার মধু দেওয়াতে বেশ অনেকটা উপকারী পেয়েছি বলতে পারো। তাই জন্য না এখন মানে প্রত্যেকটা দিনই ওকে মানে কতগুলো করে তুলসী পাতা দিয়ে আর হচ্ছে মধু দিয়ে দিই আর কি ঘুম থেকে ওঠার পর। আর ঘুম থেকে উঠে মোটামুটি এই যে সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আমাদের গৃহবধূদের এই সংসারের মধ্যেই সুখ খুঁজে পাই আর কি, তাই এটা নিয়েই ব্যস্ত থাকি সারাদিন। কীভাবে কি থাকলে পারে মানে গুছিয়ে রাখা যায়, কোনটা কোথায় থাকলে ঠিক থাকবে, কোন জিনিসটা রান্না করলে সবাই ভালো খাবে, কবে কোন জিনিসটা রান্না করব, সমস্তটা ঘিরেই যেন একটা মানে কষ্ট হলেও একটা সুখ অনুভব করা যায়, মানে এইগুলো ভেবে এগুলো করে। ওদিকে বোঝো তো শুয়েছিল, ওকে উঠালাম, ও গেল ফ্রেশ হতে, তারপরে পড়তে বসাবো। এখন একটু বড় হয়েছে তো একটু দুবেলা না পড়াতে বসালে পরে হবে না আর কি। আর স্কুল মানে ছুটি পড়েছে ঠিকই, দেখতে দেখতে ছুটিগুলো কেটে যাবে, আর তারপরেই তো ব্যাস এক্সাম। আসলে সামনের সপ্তাহে না ক্লাস টেস্ট হওয়ার কথা ছিল, তো ওই অতিরিক্ত গরমের জন্য ছুটি পড়ে গেছে যেহেতু ক্লাস টেস্টগুলো ক্যান্সেল হয়ে গেছে। এবার ছুটি যেই শেষ হয়ে যাবে মানে গরমের ছুটি, আর একদিন পর থেকে যেদিন স্কুল খুলবে তার পরের দিনই একদিন পর থেকেই প্রায় ইউনিট টেস্ট শুরু হয়ে যাবে। তার মধ্যে এই ছুটির মধ্যে মোটামুটি সমস্তটা কমপ্লিট করে রাখতে হবে। আর স্কুল তো সেইভাবে সমস্তটা কমপ্লিট করতে পারিনি যেহেতু ছুটি পড়ে গেছে, আর পুরো চাপটাই বলতে পারো বাড়ির মানে গার্জেনের আর কি। আর তারপরে তো টিউশন ও আলাদাভাবে কোথাও পড়ে না, পুরোটাই আমি দেখি আর কি। এবার পুরো টেনশানটাই মানে চাপটাই আমার ওপর, কীভাবে কী তৈরি করে রাখবো আর কি। তো যাই হোক, সেটা করতে হবে, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে ওটা। তো দেখো এবার ঘরের সমস্ত জিনিসগুলো তোমাদের সাথে গল্প করতে করতে সব ক্লিন করে নিচ্ছি, একটু সমস্তটা একটু মুছে পরিষ্কার করে নিলে পারে দেখতে বেশ ভালো লাগে। তাই ওই যে একদিন বাদে বাদে যেমন প্রতিদিন মানে মানে প্রতিদিন না, মানে একদিন বাদে বাদে যেমন মুছে নিই, আজকেও তেমনি ওই একটু সমস্তটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো ওই ডিপ ক্লিন আর করা হয় না, সমস্তটা সরিয়ে মুছে ধুয়ে ওইভাবে হয় না, ওই হালকা ফুলকা করে একটু ওপর ওপর সব মুছে পরিষ্কার করে নিই। আর এদিকে বোঝা দেখো ঘুম থেকে উঠে পড়তেও বসে গেছে, এখন ম্যাথস করছে। তো এই যে বিডস নিয়ে এখন ম্যাথস করতে বসে গেছে, তো ওদিকে করতে থাকুক। আর আজকে না কি খুশি দেখো না, বাজার থেকে লিচু নিয়ে এসছে, তো ওকে কয়েকটা লিচু দেয়া হয়েছে। ব্যাস পড়তে বসে পাশে লিচু নিয়ে বসে গেছে। এখন বলছে মা খাবো? আমি বলছি না, খালি পেটে একদমই না, কারণ এখন ওই লিচু একদম টক, আর খালি পেটে টক না খাওয়াটাই ঠিক। তো বললাম না কিছু খেয়ে নে তারপরে খাবি। আর আজকে ওর জন্য একটু ম্যাগি করে দিয়েছি, বলছে মা অনেক দিন হয়েছে ম্যাগি করে দাও না, আমি না ম্যাগি খাই না, সুপি সুপি ম্যাগি। তো ভাবলাম ঠিক আছে, তাই তো অনেক দিনই করে দেওয়া হয় না আর কি, তো তাই জন্য আজকে করে দিয়েছি। ম্যাগি খেয়ে ওদিকে ও ওর মতো পড়ছে, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে লাউ শাক পোস্ত করব। আসলে এর আগের দিন লাউ শাক করেছি, তো কিছুটা ফ্রিজে রাখা ছিল, আজকে না করলে না রেখে দিলে পরে নষ্ট, মানে একদম নষ্ট হয়ে যাবে পাতাগুলো। তাই আজকে লাউ শাক পোস্ত এই যে ওখানে বসিয়েছি, আর তার আগে চাটনি করে নিয়েছি, আমের চাটনি। তো আমের চাটনিটা হয়ে গেছে। আর এদিকে দেখো লাউ শাক পোস্তটাও প্রায় হয়ে গেছে। একটু বেশি করে পোস্ত না দিলে পোস্ত খেতে ভালো লাগে কোনো কিছু, তো এই যে তাই জন্য একটু অল্প অল্প করে করি, পরিমাণটা কম থাকলে পোস্তটা একটু বেশি পরিমাণে থাকলে পারে বেশ খেতে ভালো লাগে। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটছে ওদিকে। আর আজকে বাজার থেকে এসছে হচ্ছে কালবোস মাছ, অনেক দিন পর কালবোস মাছ নিয়ে এসছে। আর আসলে পুকুরের কালবোস মাছ আমাদের বাড়ি আনা হয় না, একটু আষ্টে গন্ধ থাকে, তো এটা না গঙ্গার কালবোস মাছ, তাই জন্য নিয়ে এসেছে। আর এইরকম রিং রিং করা পিস না, মাছের পিস খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করবো। আর উচ্ছেটা মাছের ঝোলে দেবো না, ওটা কেটে রেখেছি, ওটা ভাজা করব। একটাই উচ্ছে ছিল, তো ভাবছি যে নষ্ট হয়ে যাবে, তো ভেজে দিই, কেউ একজন খেয়ে নেবে। তো এদিকে যাই হোক লাউ শাক পোস্তটা নামিয়ে এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর মাছটা ওদিকে ভাজা হচ্ছে, তো ভাবলাম যে বরমশাইকে একটুখানি লেবুর শরবত করে দিই। এর আগে গ্লুকন-ডি করে দিয়েছি জানো তো, আজকে অত্যাধিক গরম পড়েছে। আর সেই সকাল 6টা নাগাদ দিয়ে মানে দোকানে রয়েছে, একভাবে কাজ করছে। আর আজকে না দোকানে যে লোকটা কাজ করে সেই লোকটাও আজকে আসেনি। আর একা না ওইভাবে 6টা থেকে কাজ করছে তো, আর ঘেমে নিয়ে একসাকার হয়ে গেছে, মানে দেখেও খুব কষ্ট হচ্ছে আর কি। আর কিছুক্ষণ আগে বললাম না গ্লুকন-ডি করে দিয়েছি, তো একটু লেবুর শরবত করেছি, তো ওর জন্য শুধু না বাড়ির মানে সবার জন্যই করেছি। তো চলো এবার ঢেলে নি গ্লাসে, দেন ওকে দিয়ে আসবো। অত্যাধিক গরম পড়েছে তো এই সময় এগুলো খাওয়াও খুব ভালো।
আর এইটা হচ্ছে আমাদের গাছের লেবু, মানে কাগজি লেবু। আর গন্ধটা এত ভালো লাগে, শরবত করলে পরে না খুব টেস্টি হয় খেতে শরবতটা। আর শরবত তো ওদিকে হয়ে গেছে, সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এইরকম পাতলা ঝোল বেশ জ্যান্ত মাছের গরমকালে বেশ ভালোই লাগে কিন্তু খেতে। কিন্তু এই কাতলা মাছ না, এই ছোটো সাইজের মাছ একদম মনোজ খেতে চায় না, সেজন্য আমাদের বাড়ি আনা হয় না। তবে কালবোস মাছটা একটু খায়। আর এদিকে দেখো বড়মশাইয়ের জন্য ভাতের থালা সাজিয়ে নিয়েছি। তো চলো এবার ওকে খেতে দিইনি, ওই এক এক করে থালা মানে খাবার বেড়ে বেড়ে সবাইকে এক এক করে দিই আর কি, দিয়ে তারপরে লাস্টে আমি নিয়ে বসি, আর বোজোকেও খাওয়াই আমিও খাওয়াই। তো যাই হোক লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে শসা, পেয়ারা, আঙুর এসব কেটে রেখেছিলাম খাওয়ার পর খাওয়ার জন্য, তাই এই যে এখন বিছানায় এসে বসে বসে ফল খেতে খেতে যাই হোক দুপুরটা তো কাটালাম। এখন বিকেল হয়ে গেছে, তো একটু রেডি হয়ে নিয়েছি, বর মশাইয়ের সাথে যাবো একটু ঘুরে ঘুরে করতে, দুই একটা ছোট ছোট জিনিস কেনাকাটার আছে, তাই বেরোবো একটু। বোঝও বলছেন মা আমিও বেরোবো, তো ঘুরতে যেহেতু যাচ্ছি ওকেও নিয়ে যাব। ও রেডি হয়ে গেছে, আর বরমশাই আগেই গাড়ি নিয়ে বাইরে বেরিয়ে ওয়েট করছে আমাদের জন্য, কখন আমরা বেরোবো আর কি সেজন্য। এই গরমের মধ্যে আর রাস্তাঘাটে বেশিক্ষণ সময় কাটাইনি, যে দুই একটা জিনিস কেনার ছিল কিনে, এই যে এখন তো গরমকাল, বাড়ি ফেরার সময় একটু আইসক্রিম না হলে হয়, একটু ফুচকা খেয়ে এসেছি। অনেকদিন ফুচকা খাবো ফুচকা খাবো ভাবছিলাম, আজকে একটু ফুচকা খেয়ে এই আইসক্রিম কিনে নিয়ে এসেছি বাড়িতে। ওদিকে শাশুড়ি মাকে দিলাম ওই ঘরে, আর শ্বশুরমশাই আইসক্রিম খেতে একদম ভালোবাসে না, আর মনোযোগ খায় না। আর আমি আর বোঝো দুজনে মিলে এখন ঘরে বসে বসে এই আইসক্রিম খাচ্ছি।
তো এই যে বেরিয়েছিলাম, বললাম দুই একটা জিনিস কেনার ছিল, তো এই দেখো একটা বডি স্প্রে কিনেছি সিগনেচারের। তো এটা মনোজের ইউজ করার জন্য, মানে ছেলেদের ইউজ করার জন্য অ্যাকচুয়ালি, তো ওরই জন্য কিনেছে। তবে আলাদাভাবে আর আমি কিছু ইউজ করি না, ওই ওরটাই ইউজ করে ফেলি, হয়ে যায়। আবার আলাদাভাবে একই তো সেই মানে কাজ করবে, আবার আলাদা আর কি আছে, তাই এটা মানে আমরা দুজনেই ইউজ করে ফেলি। তো আর এনেছি হচ্ছে একটা কুর্তি, বাটিকের কুর্তি। বাটিকের কুর্তিগুলো খুব সফট হয় তো, আর এই গরমকালে না ওই ভারী কুর্তিগুলো পরছি, এত বেশি গরম লাগছে, বোঝোকে নিয়ে বেরোচ্ছি, মানে খুব অস্বস্তি হচ্ছে, আগের দিন খুব কষ্ট হচ্ছিলো, তাই জন্য এই একটা বাটিকের কুর্তি নিয়ে এসেছি। এর আগের একটা অন্য কালারের ইউজ করেছিলাম, এবার একটা অন্য কালার নিয়ে আসলাম, অরেঞ্জ কালার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।